আবদার করেই যাচ্ছেন andre russell. সুনীল নারাইনের কানের পোকা নাড়িয়ে দিয়েছেন তিনি। মঙ্গলবার আহমেদাবাদে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে কলকাতা নাইট রাইডার্স ফাইনালে ওঠার পরে আবার নারাইনের কাছে আবদার করলেন রাসেল। ipl এ খুব ভালো ফর্মে রয়েছেন নারাইন, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের হয়ে বিশ্বকাপ খেলবেন না বলে ঠিক করেছেন তিনি। রাসেল চান নারাইন খেলুক, সেই আবদারই করছেন তিনি। হায়দ্রাবাদকে হারানোর পরে রাসেল বলেন, আমি চাই নারাইন বিশ্বকাপ খেলুক। দল ঘোষণার আগে থেকে আমি এটা ওকে বোঝানোর চেষ্টা করছি। গত পনেরো দিন ধরে আমি আর রাদারফোর্ড ওর সঙ্গে ক্রমাগত কথা বলছি। আমরা অনুরোধ করেছি বিশ্বকাপ খেলে ও অবসর নেই, কিন্তু আমার মনে হয় নারাইন নিজের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আমরা ওর সিদ্ধান্তকে সম্মান করি। রাসেল আরও বলেন, যদি নারায়ণ ওর সিদ্ধান্ত বদলায় তাহলে গোটা ওয়েস্ট ইন্ডিজ খুশি হবে। চলতি ipl এ আবার ওপেন করছেন নারাইন। ইনিংসের শুরু থেকেই নিজের দাপট দেখাচ্ছেন তিনি। নারাইনের এই সাফল্যের জন্য কেকেআর মেন্টর গৌতম গম্ভীরকেও কৃতিত্ব দিয়েছেন রাসেল। তিনি বলেন, আমি নারায়ণের জন্য খুব খুশি। গম্ভীর ফেরার পরেই ওকে আবার ওপেন করতে পাঠালো, এটাই ওর জায়গা। নয় দশ নম্বরে নারাইনকে ব্যাট করিয়ে কোনো লাভ নেই। দলের অন্যতম সেরা বলার হয়ে পাঁচশোর কাছাকাছি রান করা সহজ নয়। এর থেকেই বোঝা যাচ্ছে ও কত বড় all rounder. দুই হাজার তেইশ সালে আন্তর্জাতিক Cricket থেকে অবসর নিয়েছেন নারাইন। দুই হাজার উনিশ সালে ওয়েস্ট ইন্ডিজের হয়ে শেষ টি টোয়েন্টি খেলেছেন তিনি। এর আগে দলের অধিনায়ক রভম্যান পাওয়েল নারাইনকে অনুরোধ করেছিলেন বিশ্বকাপ খেলার। সে তালিকায় যোগ হলেন রাসেলও। চলতি ipl এ তেরোটি ইনিংসে চারশো বিরাশি রান করেছেন নারাইন। সাতত্রিশ দশমিক শূন্য আট গড় এবং একশো উনসত্তর দশমিক পঁচাশি স্ট্রাইক রেটে রান করছেন তিনি। একটি শতরান এবং তিনটি অর্ধশতক করেছেন তিনি। বল হাতে তেরোটি ইনিংসে ষোলোটি উইকেট নিয়েছেন তিনি। ওভার প্রতি নারাইন রান দিয়েছেন ছয় দশমিক নব্বই। তার সেরা বোলিং বাইশ রান দিয়ে দুই উইকেট। তিনিই এই ipl এ একমাত্র ক্রিকেটার যিনি ব্যাট ও বল হাতে এভাবে দাপট দেখিয়েছেন। Ilias Ali, news desk, B D Press Box.